কখনো কি ভেবে দেখেছেন একটা গাছ সম্পূর্ণ একা হয়ে থাকতে পারে? নেই আশেপাশে আর কেউ, চারদিকে শত কিলোমিটার বিস্তৃত শূন্যতা, আর তার মাঝে দাঁড়িয়ে আছে একটি মাত্র গাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিউ জিল্যান্ডের একটি দ্বীপ Campbell Island, সেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ গাছ। এই গাছটি ১৯০০ সালের দিকে রোপণ করেছিলেন একজন মেরিন বায়োলজিস্ট। গাছটি প্রকৃতির সাথে লড়াই করে এখনও দাঁড়িয়ে আছে। বরফ, ঝড় আর শূন্যতা তার সঙ্গী। এমনকি এই গাছটি এতটাই নিঃসঙ্গ যে বিজ্ঞানীরা এটিকে পৃথিবীর কার্বন ডাই অক্সাইড স্তর পর্যবেক্ষণের প্রাকৃতিক স্টেশন হিসেবে ব্যবহার করেছিলেন। ১৯৭৩ সালে এক মাতাল লিবীয় ট্রাক ড্রাইভার ট্রাক দিয়ে ধাক্কা দিলে গাছটি ভেঙে যায়। অতঃপর ৮ নভেম্বর ১৯৭৩ সালে এই গাছটিকে নাইজেরিয়ার জাতীয় জাদুঘরে নিয়ে যাওয়া হয়। বর্তমানে গাছটির জায়গায় গাছের স্মৃতি রক্ষার্থে একটি ধাতব স্থাপনা তৈরি করা হয়েছে।